রেশনে নিম্নমানের খাদ্য সামগ্রী নিয়ে বিক্ষোভ। কাকদ্বীপের বুথাখালী গ্রাম পঞ্চায়েতে ফটিকপুর দক্ষিণপাড়া এলাকায় রেশনে নিম্নমানের খাদ্য সামগ্রী দেওয়ার অভিযোগে উত্তেজনা ছড়ালো। দুয়ারে রেশন কর্মসূচির সময় লাইনে দাঁড়ানো গ্রামবাসীরা হঠাৎই বিক্ষোভ দেখাতে শুরু করেন। তাদের অভিযোগ, রেশন থেকে যে আটা পাওয়া যাচ্ছে তা অত্যন্ত নিম্নমানেরও তেতো স্বাদে, যা খাওয়া অসম্ভব।
আচ্ছা, যেটা আমি প্রথমেই বলি, দীর্ঘ আজকের মাস তিনেক ধরুন আটার একটা প্রবলেম এসছে। আমরা এটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মাস তিনেক বলেছি, দেখেছেন, 3 মাস বলেছি যে মাস তিনেক আমাদের মালটা খারাপ এসছে। হ্যাঁ, তো আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যাতে আমাদের ব্লক ডিপার্টমেন্টে যারা আছে তাদেরকে আমরা জানিয়েছি। তো ওনারা এই নিয়ে উপর মহল পর্যন্ত জানিয়েছেন। ওনারা বলছে যে এইভাবে যা মাল আসছে গভর্নমেন্ট যা মাল দিচ্ছে তাই নিতে হবে। তো আমাদের কাছে সেইভাবে স্টক থাকার কোনো ব্যাপার নেই যে আমরা মালটা স্টকে রেখে দিয়েছি বা কোথা থেকে, আমাদের অলরেডি গভর্নমেন্টের তার স্ট্যাম্প মারা রয়েছে। তো এবার ঘটনা হচ্ছে যে আমাদের বিগত এই যে আজকে ধরুন রেশনের এই এটা হচ্ছে আপনাদের ডিসেম্বর মাস চলছে, আজকের আমাদের ফার্স্ট তারিখ রেশন দেওয়া শুরু হয়েছে। তো এর আগে পর্যন্ত আমাদের এরকম চালের কোনো ডিসপুট আসেনি, আটার ডিসপুট এসছে, আমরা আটা সম্বন্ধে জানিয়েছি। কিন্তু চালটা এবার আমাদের কালকের যা মাল এসছে তার মধ্যে থেকে আমরা দিয়েছি। এবারে প্রথম ফার্স্ট সকালে যখন মাল দেওয়া হয় তখন আমি কিন্তু ছিলাম না, আমি একটু পরে এসেছি যখন গণ্ডগোলটা হয় বলছে। তো আমি তখন এসে দেখলাম যে যারা যারা মাল ধরে নিয়ে গেছে প্রথম প্রথম বলছে কিছু ভালো কিছু খারাপ বেরিয়েছে। এবারে আমি বললাম যে যারা গণ্ডগোল করছে যে আপনার যদি পছন্দ হয় মাল ধরবেন, নাহলে মাল ধরবেন, যারা পছন্দ হয় তারা মাল নেবে। এবারে আমি বলেছি যে তাহলে কী করা যাবে, আমি বলি আপনার লোকাল পঞ্চায়েত আছে প্রশাসন, আপনি একটু পঞ্চায়েতে জানান, কেন আমরা জানি জানি ফেলিওর, ঠিক আছে। তো আপনারা একটু লোকাল প্রশাসনকে জানান, যেহেতু পঞ্চায়েত রয়েছে আপনার কাকদ্বীপ বড় ওই নামখানা যেতে হচ্ছে না, আপনারা একটু জানান, তো জানালে আমাদের ভালো হয়, কেন আমরা জানি জানি ফেলিওর। তো সেই হিসাবে আমরা এবার কী করলাম, উনি তার যে যার মাল ধরবে বলেছে, মাল ধরতে চাইছে, এবার যারা মাল ধরবেন তারা চলে গেছে। এবারে অলরেডি আমরা কী করলাম, প্রথমে এক বস্তা সাইড ছিল, পরে আমরা খুলে খুলে দেখলাম আরও 3 বস্তা যোগ করে দিলাম, মানে ওটাকে সাইড করে দিলাম। দেওয়ার পরে যেটা খোলা হচ্ছে দেখছি যার পছন্দ হচ্ছে সে নিচ্ছে। এবার তার কে বিক্রি করবে, ওনারা বলছে তারা বিক্রি করবে বলে নিয়ে যাচ্ছে, বিক্রি করবে কি খাবে আমরা তো জানি না, যার পছন্দ হচ্ছে নিয়ে যাচ্ছে। এই পর্যন্ত আমাদের এই অবস্থা।
মূলত চালে কি পোকা রয়েছে?
পোকা, হ্যাঁ পোকা আছে, পোকা আছে, কিন্তু তার মানে কি যে ভালো খারাপ তার মধ্যে আছে। দেখুন রেশনের চাল আমি যদি ফ্রেশ চাল যদি কাঁচের মধ্যে দিই, বাড়িতে যদি এক মাস রাখি আবার দেখবেন পোকা এসে যাবে। কিছু চালে পোকা রয়েছে, তবে সেটা আমরা অলরেডি তো সাইড করে দিয়েছি।
গ্রামবাসীরা জানান, আগে চাল ভালো মানের মিলত, কিন্তু এখন সেই চালেরও সমস্যা দেখা দিচ্ছে। অভিযোগ, রেশনের চালে পোকা ধরা রয়েছে এবং তা রান্নার উপযোগী নয়। স্থানীয়দের দাবি, রেশন থেকে মানহীন খাদ্য সামগ্রী সরবরাহ বন্ধ না হলে এই এলাকার বসবাসকারীরা চরম সমস্যায় পড়বে। প্রশাসনের হস্তক্ষেপের দাবি তুলেছেন ক্ষুব্ধ গ্রামবাসীরা।
এই চালার মধ্যে শুধু পোকা, আর এই হাত দিয়ে তুললেই শুধু ধুলা উঠছে। আর আটা প্রত্যেকবারে কিন্তু খারাপ দেয়। প্রতিবাদ করলে আমাদের বলে তোমরা বিডিও অফিসে যাও, তোমরা বিডিও অফিসে গিয়ে জানাও, আমরা কিছু করতে পারবো না।
বছরখানি হলো হয়তো মাল দিচ্ছে, কিন্তু আমাদের চালের কোনো প্রবলেম ততটা আমাদের ছিল না। এইবারের চাল আসছে খারাপ, এবং আটা যতদিন থেকে দিচ্ছে আটা সবসময়ের জন্য খারাপ।